এবার আমরা যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ফের কি কংগ্রেসে ফিরতে চলেছেন হুমায়ুন কবির? ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি এবার কংগ্রেসে ফিরতে চলেছেন? এমনই কিন্তু একটা জল্পনা সামনে এসেছে। হুমায়ুনের সঙ্গে যোগাযোগ প্রিয়াঙ্কা গান্ধীর দূতের, এমনই সূত্র মারফত খবর উঠে এসেছে। মুর্শিদাবাদ মালদা জেলায় নতুন মুখের খোঁজে কংগ্রেস, সেক্ষেত্রে কি হুমায়ুনকে নিয়ে নতুন ভাবনা রয়েছে কংগ্রেসের? কারণ হুমায়ুন কবিরের ক্ষেত্রে দল বদল অবশ্য নতুন কোনো ঘটনা নয়, এর আগেও বারবার দল বদল করেছেন তিনি। এবারও কি তাহলে আবারও দল বদল করতে চলেছেন, আবারও কংগ্রেসে ফিরতে চলেছেন হুমায়ুন কবির? এমনই জল্পনার সামনে উঠে আসছে। হুমায়ুনের সঙ্গে যোগাযোগ প্রিয়াঙ্কা গান্ধীর দূতের। মুর্শিদাবাদ মালদা জেলাতে নতুন মুখের খোঁজে কংগ্রেস, সেক্ষেত্রে কি হুমায়ুনকে নিয়ে নতুন ভাবনা কংগ্রেসের? হুমায়ুনের সঙ্গে কথা হলেও এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নয়। এবং এর আগেও আমরা দেখেছি, সম্প্রতি আমরা দেখেছি যে বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য করেছেন দলের বিরুদ্ধে এবং স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে, তৃণমূলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারপরেও তিনি ক্ষমা চেয়েছেন, এরকমও কিন্তু আমরা দেখেছি। আবারও যে জল্পনা উঠেছে যেটা হুমায়ুন কবিরের ক্ষেত্রে দলবদল কোনো নতুন বিষয় নয়, আবারও কংগ্রেসে কি তিনি ফিরতে চলেছেন? এ নিয়ে আমরা কথা বলবো আমাদের কনসাল্টিং এডিটর সুপ্রিয় রায় কর্মকারের সঙ্গে। সুপ্রিয়দা, যে হুমায়ুন কবিরের ক্ষেত্রে দলবদল কোনো নতুন কিছু বিষয় নয়, কিন্তু আবারও যে জল্পনা সামনে আসছে যে কংগ্রেসে কি তাহলে ফিরতে চলেছেন হুমায়ুন কবির, যেভাবে হুমায়ুনের সঙ্গে যোগাযোগ প্রিয়াঙ্কা গান্ধীর দূতের।
দেখো, এখনো এটা বলার সময় আসেনি যে হুমায়ুন কবির আদৌ কংগ্রেসে জয়েন করবেন কিনা। তবে এটা ফ্যাক্ট যে উত্তরবঙ্গে এই মুহূর্তে কংগ্রেসের একটা নতুন মুখ খোঁজার চেষ্টা চলছে, কারণ অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা আসন থেকে হেরে যাওয়ার পর কংগ্রেসের একটা বড় শূন্যতা তৈরি হয়েছে এবং ওই স্থানে প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বা অধীর রঞ্জন চৌধুরী সাংসদ হিসাবে একটা বড় জায়গা তিনি
হুম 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 হুম
মুর্শিদাবাদ অঞ্চলটা, মুর্শিদাবাদ কনস্টিটিউয়েন্সিটা নিজে কিন্তু খুব ভালোভাবে নখদর্পণে রাখতেন। কিন্তু ওই স্থানে এখন অধীর রঞ্জন চৌধুরীর শূন্যস্থানটা কিভাবে কংগ্রেস মেকআপ করবে সেটা একটা যেমন বড় বিষয়, পাশাপাশি একটা সংখ্যালঘু মুখও খুঁজছেন, যে কারণে হুমায়ুন কবিরের নাম আসছে।
হুম হুম
কারণ হুমায়ুন কবির একদা কংগ্রেসেরই কর্মী ছিলেন, নেতা ছিলেন, তার পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেন, তারপরে আবার বিজেপিতে যান, বিজেপিতে গিয়ে তিনি আবার ফের তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। ফলে তার দলবদলের বিষয়টা বা ইতিহাসটা আমরা সবাই জানি, কিন্তু এই পরিস্থিতিতে তার সঙ্গে যোগাযোগ করা এবং তার সিদ্ধান্ত এটা কিভাবে এগোয় পরবর্তীকালে রাজনৈতিক সমীকরণের উপর নির্ভর করবে।
হুম হুম হুম
কারণ এই মুহূর্তে স্থানীয় সাংসদ এবং বিধায়কের বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু নিজেদের মধ্যেই ক্ষোভ হয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বারবার সেই বিষয় সামনে তুলে এনেছেন যে মুর্শিদাবাদ অঞ্চলে বিশেষ করে এই ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদকে সামনে রেখে যেভাবে হিংসাত্মক ঘটনা ঘটেছে তারপর থেকে
এবং সুপ্রিয়দা, আমরা দেখেছি যে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছিলেন এই ভরতপুরের বিধায়ক।
একদম একদম প্রশাসনের ভূমিকা নিয়ে তিনি তুলেইছেন। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বরাষ্ট্র দপ্তর দায়িত্ব দিতে বলেছেন, কিন্তু পাশাপাশি সব থেকে বড় বিষয় তিনি যে জেলায় কাজ করেন, যে জেলার নেতা, সেখানকার স্থানীয় বিধায়ক এবং সাংসদদের মধ্যে তার যে একটা দূরত্ব আছে এ নিয়ে কোনো সংশয় নেই।
হুম হুম
ফলে এই জায়গা থেকে আরো একটা জায়গা ক্ষোভের জায়গা তৈরি হচ্ছে, সেটা হয়তো কংগ্রেস কাজে লাগাতে চাইছে এবং সেই কারণে হয়তো যোগাযোগ করা হয়েছে। যদিও সূত্র মারফত যেটুকু আমি খবর পেয়েছি ব্যক্তিগত জায়গা থেকে, যে তিনি এখনই কংগ্রেসে চলে যাচ্ছেন এবং বলার সময় আসেনি, কিন্তু তিনি যোগাযোগ রাখছেন, পরিস্থিতির উপর নজর রাখছেন।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কথা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যদি আশ্বস্ত করেন, ভরসা দেন, হ্যাঁ স্বাধীনভাবে মুর্শিদাবাদ অঞ্চলে তিনি কাজ করতে পারবেন, তাহলে তিনি হয়তো থাকবেন, আর না হলে তিনি হয়তো আরো একবার পা বাড়ানোর চেষ্টা করবেন। তবে এখানে একটা ফ্যাক্টর আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তার কথা বলার জায়গা রয়েছে।
হুম
সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বাকি বিষয়টা নজরদারি করেন, সেক্ষেত্রে হয়তো তার সিদ্ধান্ত বদলাতেও পারেন হুমায়ুন কবির।
হুম
তবে এই মুহূর্তে আদৌ তিনি কংগ্রেসে যাবেন বা যাবেন কিনা সেটা সময় বললেও কংগ্রেসে তার সঙ্গে যোগাযোগ করেছে এবং প্রিয়াঙ্কা গান্ধীর অত্যন্ত কাছের একজন মানুষ তার সঙ্গে রীতিমতো যোগাযোগ রাখছেন এবং উত্তরবঙ্গকে কিভাবে কংগ্রেস নতুন করে সাজানো যায় এবং 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এখন একটা নতুন মুখকে সামনে নিয়ে আসা যায়, সেই কারণে হুমায়ুন কবিরের নাম সামনে আসছে।
হুম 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 হুম
এখন আমাদের
অর্থাৎ অনেকগুলো ফ্যাক্টর এখন অবশ্যই বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপাতত ধন্যবাদ সুপ্রিয় দা। আমরা কথা বলছিলাম কনসাল্টিং এডিটর সুপ্রিয় রায় কর্মকারের সঙ্গে।